আর ইসরায়েলের প্রেম কোনো অংশে শিরি ফরহাদ বা রোমিও জুলিয়েটের থেকে কম না। ব্যাপারটা এরকম না, 1948 সালে যখন আমেরিকা সরকার মাত্র 11 মিনিটের মাধ্যমে তড়িঘড়ি করে যখন ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, তখনই তাদের শিরি ফরহাদগিরির মতো প্রেমটা জমে ক্ষীর। ব্যাপারটা হয়েছে 1967 সালে যখন ইসরায়েল হচ্ছে ফ্রান্সের কাছ থেকে যুদ্ধ, মানে এই যে যুদ্ধাস্ত্র এগুলো কিনে তিনটা আরব দেশের সাথে যুদ্ধ করে সারপ্রাইজিংলি জিতে যায় এবং অ্যাট the same time তখন সোভিয়েত ইউনিয়নের কবজায় ছিল পুরো আরব। তখন আমেরিকা চিন্তা করছে, why not, আমি হচ্ছে এরকম একটা চার্লি রাখবো না মিডল ইস্টে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমেরিকার সরকার এত দ্রুত তড়িঘড়ি করে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হচ্ছে হলোকাস্ট রিজনটা, যেখানে 60 লাখ ইহুদি হত্যা করার কারণে আমেরিকানদের মনে একটা বিশাল বড় জায়গা করে নিয়েছিল ইসরায়েল এবং তার একটা বড় ভোট ব্যাংক। সে এমনটাও বলেছিল, কেন আমি তাদের স্বীকৃতি দেবো না, আমার তো অনেক বড় একটা ভোট ব্যাংক আছে এবং আমেরিকান মানুষ চায় যে আমরা ইসরায়েলদের প্রতি সহানুভূতি হই। তার জন্যই আমেরিকা সরকার 11 মিনিটের মাধ্যমে 1948 সালে এটাকে স্বীকৃতি দিয়েছে এবং সারপ্রাইজিংলি সোভিয়েত ইউনিয়নও দিয়েছে। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন যখন 67 সালে পুরো আরবের মধ্যে একটা বসন্ত বয়ে যাচ্ছে, তখন আমেরিকা চিন্তা করছে কেন না আমি একটা নিঃসঙ্গকে আর এটাকে একটা হচ্ছে চার্লি আমার মিডল ইস্টের না বানাই। এবং তখন ইসরায়েল একটা ডেমোক্রেটিক কান্ট্রিও ছিল। এবং এরপরে যখন 85 সালের পর ইসরায়েল যখন সারপ্রাইজিংলি টেকনোলজি, চিকিৎসা এবং হচ্ছে কর্মক্ষেত্রে অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে এবং আমেরিকায় প্রায় 4.5 লাখের মতো জনগণের কর্মসংস্থান করে দিয়েছে, তখন থেকেই আমেরিকার এবং ইসরায়েলের প্রেমটা জমে একদম ক্ষীর। বাংলাদেশের মতো এরকম একটা দেশের যে জিডিপিতে যেই পরিমাণ অর্থ, আমেরিকা শুধুমাত্র এক বছর ওই পরিমাণ সামরিক সরঞ্জাম ইসরায়েলরে দিয়ে তার জারজ নীতি টিকিয়ে রাখতেছে। এবং এই জারজ নীতি আর দুইজনেই যেহেতু ইসলাম ফোবিয়াতে ভোগে, এই জারজ নীতি সহজে ঠিক হবে না। আর ইসরায়েল হচ্ছে আমেরিকার একমাত্র মিডল ইস্টের চার্লি, যে সবসময় হচ্ছে ইসলাম ফোবিয়া এবং ইসলাম দেশের সাথে তার একটা চুলকানি বাজানোর, যেটা আমেরিকার খুবই পছন্দ, এবং সেই ধরনের অ্যাক্টিভিটি সবসময় ইসরায়েল করতে মানে সবসময় আনন্দ পায়। আর সেকেন্ড হচ্ছে, এখন আমেরিকান মানুষের যখন ঘুম ভাঙবে আর আমেরিকা যখন ইসরায়েলের এই জারজনীতি দিয়ে অনেক বেশি এই বিশ্বে প্রভাব খাটাতে যে এক হয়ে পড়বে, হয়তো তখন আল্লাহ তাআলা চাইলে ঠিক করবে। আদারওয়াইজ ইসরায়েলের জন্য যে ইসলামের যে ভবিষ্যৎবাণী ওইটাই হচ্ছে পারফেক্ট, যে ইসরায়েল আসলে পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, ইরানের সাথে মরবে এবং মুসলিমদের সাথে মরবে, ওর শেষ অধপতন ডেকে আনবে, যার জন্য হচ্ছে ওই এরকম চুলকানি শুরু করে দিয়েছে।
আর সেকেন্ড আর একটা কথা হচ্ছে, আমাদের সূরা মাইদায় 75 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না, কারণ ইহুদি আর খ্রিস্টান তোমাদের বন্ধু না, এবং তোমাদের মধ্যে যারা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে একসাথে আছে তারা তাদের দলেই শরিক হয়ে গেছে। তো আরব কান্ট্রি যারা হচ্ছে তাদের বন্ধু ইহুদি এবং খ্রিস্টান, তারা মুসলিম আর নাই, তাদের কাছ থেকে আশা করার কিছু নাই, তারা শুধু নিন্দা নিন্দাই বলবে, কারণ তারা মুসলিম আর নাই, তারা অনেক আগেই ইহুদি এবং খ্রিস্টানের সাথে মুশরিক কাফের কাফের হয়ে গেছে, কারণ আমাদের ইসলামে স্পষ্ট না বলা আছে।